ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস israel চলমান যুদ্ধের মধ্যেই মার্কিন কংগ্রেসে আমন্ত্রিত হবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শিগগিরই কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য তাকে আমন্ত্রণ জানানো হবে বলে ঘোষণা দেন মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসন। তার এই সফর israel সরকারের প্রতি যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন প্রদর্শন করবে বলেও জানান তিনি। মাইক জনসনের এমন ঘোষণায় চুলচেরা বিশ্লেষণ চলছে রাজনৈতিক বিশ্লেষকদের মাঝে। তাদের মতে, নির্বাচনকে সামনে রেখে নেতানিয়াহুকে আমন্ত্রণের পদক্ষেপ নিয়েছে রিপাবলিকানরা। আসন্ন নির্বাচনে israel ও ভূখণ্ডটির সমর্থকদের সমর্থন ধরে রাখার আশায় রাজনীতির এই নতুন ছক কষছে বিরোধী দল। এদিকে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি ক্ষমতায় থাকলে কখনো শুরুই হতো না হামাস israel সংঘাত। এরপর তার দলের এমন পদক্ষেপ নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। প্রায় ৮ মাস ধরে চলা হামাস israel সংঘাতের শুরু থেকেই ইসরায়েলের মিত্র দেশ হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র অর্থের পাশাপাশি সামরিক সহায়তা দিয়ে প্রতিনিয়তই দ্ব্যর্থহীন নগ্ন সমর্থন দিচ্ছে বাইডেন প্রশাসন। এতে বারবার নিজ দেশে তোপের মুখে পড়েন ডেমোক্রেটরা। এবার রিপাবলিকানদের সমর্থনে অনিশ্চয়তার দ্বারপ্রান্তে ফিলিস্তিনিদের জীবন। এদিকে চলতি সপ্তাহে অন্তত দুটি বড় ধাক্কার মুখোমুখি হয় তেল আবিব। একদিকে ইউরোপের তিন দেশের ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা, অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের israel ও হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন। এমন প্রেক্ষাপটে মিত্রদেশ যুক্তরাষ্ট্র সফরে নেতানিয়াহুর আমন্ত্রণ দখলদারদের জন্য খানিকটা স্বস্তির বলে মনে করছেন অনেকেই। মৌসুমী সাথী, সময় সংবাদ।